আপনি কি সদ্য গর্ভবতী হয়েছেন বা গর্ভধারণের পরিকল্পনা করছেন? তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার জন্য। গর্ভধারণের একেবারে শুরুতেই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট খাওয়া অনেক উপকারী। কেন? ১. শিশুর মস্তিষ্ক ও স্পাইন, স্নায়ু টিউব ঠিকভাবে গঠনের জন্য ফলিক অ্যাসিড খুবই জরুরি। এতে নিউরাল টিউব ডিফেক্ট নামের একটি ভয়ঙ্কর জন্মগত সমস্যা থেকে শিশুকে রক্ষা করা যায়। ২. গর্ভপাত ও সময়ের আগেই সন্তান জন্ম নেওয়ার ঝুঁকি কমায়। ৩. রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করে, যা গর্ভবতী মায়ের শক্তি ধরে রাখতে সাহায্য করে। ৪. কিছু হৃদরোগ, ঠোঁট কাটা, ক্লেফট লিপ প্যালেট ও শিশুর জন্মজনিত সমস্যা প্রতিরোধেও সহায়তা করে। বিশেষজ্ঞরা বলেন, গর্ভধারণের আগেই এবং প্রথম ৩ মাস প্রতিদিন অন্তত ৪০০ থেকে ৬০০ মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড নেওয়া উচিত। তাই দেরি না করে আপনার ডাক্তারের পরামর্শে এখনই ফলিক অ্যাসিড শুরু করুন। সুস্থ মা, সুস্থ শিশু, সবার কাম্য। সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য টিপসের জন্য।